বাংলাদেশে যত জামিন হয়েছে জুলাই ঘটনাতে গ্রেফতারকৃত যারা, তাদের মধ্যে কিছু কিছু জামিন অবশ্যই মানুষ পেতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে এই ধরনের লোকরা জামিন পেয়েছে। এই জামিনের 90% হয়েছে হাইকোর্ট থেকে। হাইকোর্টে যে জামিন দেয়, জামিনটা দেয় হাইকোর্টের একজন বিচারক। তো জামিন দেওয়ার ক্ষেত্রে যদি কোনো ভুল থাকে সেটা বিচারকের দোষ। এই বিচারকদের অনেকেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলে নিয়োগ পাওয়া, তাদেরকে সরানোর দায়িত্ব ছিল প্রধান বিচারপতির অধীনে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের। এখানে আইন মন্ত্রণালয় কিছু করতে পারে তারা? এখানে কিছু করতে পারে ভাই আইন মন্ত্রণালয়? আমি কি হাইকোর্টের বিচারককে সরাতে পারি? হাইকোর্টের বিচারক জামিন দিলে আমি কি হাইকোর্টের বিচারকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি? ভাই একটু সাউন্ড করে বলেন, পারি? পারি? তাহলে হাইকোর্টের বিচারক যদি জামিন দেয়, হাইকোর্টের বিচারক যদি অন্যায়মূলকভাবে জামিন দেয়, সেটা হাইকোর্টের বিচারকের দোষ। আর হাইকোর্টের বিচারকের নিয়ন্ত্রণকারী হচ্ছে প্রধান বিচারপতি। তাহলে প্রধান বিচারপতি হতে প্রশ্ন করবেন, ঠিক কিনা বলেন আপনারা? আমি ভুল বলছি? যতগুলো হাইকোর্টে জামিন হয়েছে সবগুলা আমাকে দোষ দেওয়া হয়েছে, আসিফ নজরুলকে। কেন? আপনি যদি সত্যি এই জামিন বন্ধ করতে চান, তাহলে আপনি যারা এটার জন্য দায়ী তাদের বিরুদ্ধে কথা বলেন নাই কেন? আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলেও তো আপনারা সিনহা, শামসুদ্দিন মানিক, খায়রুল হকের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম। তখন বলা গেছে, তখন কি তত্ত্বাবধায়ক সরকার রায় বাতিল হইল কেন? খায়রুল হককে দোষ দিয়েছিলেন নাকি আইনমন্ত্রীকে দোষ দিয়েছিলেন? শামসুদ্দিন মানিকের উদ্ভট কর্মকাণ্ডের জন্য কি শামসুদ্দিন মানিককে দোষ দিয়েছিলেন নাকি আইনমন্ত্রীকে দোষ দিয়েছিলেন? তো এখন কেন আইনমন্ত্রীকে দোষ দেন, যে আইনমন্ত্রী কোনো সম্পর্কই নেই এটার সাথে, কিছু করারও নাই? তাহলে এটা কেন দেন? আমি অনেক চিন্তা করছি, দুইটা কারণে দেয়। একটা হচ্ছে ভিউ ভালো হয় না, ব্যবসাটা ভালো হয়, মনিটাইজেশন হয়, আসিফ নজরুল নামে একটা গালি দিলে একটু টাকা আসে, এটা একটা। আর একটা হচ্ছে এখানে বিশেষ একটা রাজনৈতিক এজেন্ডা আছে। আসিফ নজরুলকে দুর্বল করলে বিশেষ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন সহজ হয়। এই দুইটা ছাড়া আমি কোনো কারণ দেখি না। যারা অন্যায় জামিনের বিরুদ্ধে কথা বলতে চান, সত্যি যদি আপনারা চাইতেন, সত্যি যদি আপনাদের নিয়ত ভালো হতো, তাহলে জামিন যে বিচারকরা দেয় আর ওই বিচারকদের যিনি নিয়ন্ত্রণ করেন তাদের এগেইনস্টে আপনাদের বলা উচিত ছিল, বলেন নাই। এটা হচ্ছে উদাহরণ দিলাম ব্যক্তি পর্যায়ে আক্রমণ কোন জায়গায় গেছে। আপনি বলেন, একজন বলে গেলেন যে আমরা কেন পদত্যাগ করি না, পরে জানবেন আমাদের অন্তত 3-4 জন উপদেষ্টা বিভিন্ন সময় পদত্যাগ করতে চেয়েছে। এই অন্যায় আক্রমণ, অন্যায় সমালোচনা, সারাক্ষণ গালাগালি, অশ্লীল অশ্রাব্য গালাগালি, প্রাণনাশের আশঙ্কা, মানে প্রাণনাশের হুমকি, অবর্ণনীয় জীবন, এই জীবন কে উপভোগ করে? আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা একটা টিম, একজন পদত্যাগ হলে আরেকজন মনোবল নষ্ট হবে, আরো দাবি আসবে, আমরা কোনো কাজ করতে পারবো না, কাজ করে যাও। তো কাজ করে যাচ্ছি। এখন যখন আমাদেরও বলার সময় আসবে সব কিছু জানবেন, বাংলাদেশে থাকবো, সমস্ত কিছুর উত্তর দিব, এবং আমার তো নিশ্চয়ই সততা এবং আত্মবিশ্বাস আছে, সবকিছু একসময় সবাই জানতে পারবেন। আমার শুধু একটা জিনিস মনে হয় কি, যে আমাদের প্রত্যেকেরই, দেখেন এখানে যারা আসছেন প্রত্যেকে ব্যক্তি এজেন্ডা নিয়ে কথা বলেছেন, আমি কারো নাম বলতে চাই না, এমন লোকও আছেন যিনি একটা তদবির করেছেন, শুনি নাই, সমালোচনা শুরু করে দিয়েছেন। যিনি একটা বড় দলে নমিনেশন পেয়ে চেয়েছিলেন, পান নাই, সে বড় দলের সমালোচনা করা শুরু করে দিয়েছেন। যিনি একটা অন্যায় একটা সুবিধা চেয়েছেন, কোনো একটা প্রতিষ্ঠানের কাছে পান নাই, সেই প্রতিষ্ঠানের সুযোগ সমালোচনা করা শুরু করে দিয়েছেন। এখন আমরা ইংরেজিতে একটা কথা আছে, you get the government you deserve. আমরা কি নিজের সংস্কার করেছি? আমরা কি নিজের চিন্তা ভাবনা, নিজের সততার সংস্কার করেছি? আমরা কি আমার প্রতিষ্ঠানের সংস্কার করেছি? এই যে যে সমস্ত পত্রিকা অফিস আছেন, এনজিও আছেন, বিভিন্ন অ্যাক্টিভিস্ট প্রতিষ্ঠান আছেন, আপনারা আপনাদের সংস্কার করেছেন? এই যে রাজনৈতিক দল আছেন, আপনারা আপনাদের সংস্কার করেছেন? তো সব কোনো কিছু করবেন না, সবাই হচ্ছে কি আমি একা সবাই দোষ দিব, সবাই সবাইকে দোষ দিবে। নো, আমি তো বলছি আপনাদের, আমাদের অনেক ব্যর্থতা আছে, অনেক ভুল আছে। প্রথমেই বলেছি 10টা জায়গায় অন্তত 4টা জায়গা ঠিক করেছি, 6টা জায়গা করতে পারিনি। 6টা জায়গা তো অবশ্যই বলবেন, 4টা জায়গা অ্যাকনলেজ করেন। আমরা যদি পরমত সহিষ্ণু না হই, আমরা যদি বিবেকবান না হই, আমরা যদি সৎ না হই, আমাদের নিয়তের মধ্যে যদি সততা না থাকে, তাহলে কোনোদিন আমরা জাতি হিসাবে অগ্রসর হতে পারবো না। আপনি কিছু আইনি সংস্কার করে দিলেন, ম্যাজিক্যালি মানুষ ভালো হয়ে গেল, এটা পৃথিবীর কোথাও হয়েছে? একটা দেশ ইংল্যান্ড, ওখানে সংবিধানই নাই। আর আফ্রিকান যে কোনো দেশে দেখেন সংবিধান, কোনো হাজার হাজার ভালো আইন আছে, তো ওখানে কি বেটার গভর্নেন্স প্রতিষ্ঠিত হয়েছে? কাগজ দিয়ে বেটার গভর্নেন্স প্রতিষ্ঠিত হয়? আমরা আত্মসমালোচনা করি। পৃথিবীতে আমাদের ইসলাম ধর্মে আছে সবচেয়ে বড় গুণের একটা হচ্ছে আত্মসমালোচনা করা। আছেন, আমরা সবাই আত্মসমালোচনা করি, সবাই সবার মতামত, সবাই সবার সীমাবদ্ধতা, শক্তিমত্তা বোঝার চেষ্টা করি। এভাবেই যদি আমরা অগ্রসর হই, আগামীতে আমরা ধীরে ধীরে সংস্কারের পথে অগ্রসর হতে পারবো। 5 থেকে 10 বছরের মধ্যে দেশকে আমরা ইনশাল্লাহ অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।